আমাদের রূহ কবজ হবে, আমরা কি শান্তি চাই নাকি আযাব চাই? কথা বলে আমরা শান্তি চাই। চাই ইমানদারের মৃত্যু, আমাদের আমাদের মৃত্যুটা যেন হয় হাদিয়া, তোহফা, যেভাবে নবীজি বর্ণনা করেছেন ইমানদারদের মৃত্যু হবে আনন্দদায়ক, আরামদায়ক। সুবহানাল্লাহ। প্রিয় সুধী, কাফেরদের মৃত্যু, ইমানদারদের মৃত্যু যখন শেষ হয়ে যাবে, আমরা অনেকে মনে করি জানাজার সময় যত বেশি, অনেকে মনে করেন জানাজার সময় জিজ্ঞাসা করেন, বলে থাকেন এই লোকটি কেমন ছিল। একটা হাদিস আছে এভাবে, যদি উপস্থিত ক্ষেত্রে সমস্ত মানুষ যদি ভোট দেয়, সাক্ষ্য দেয়, বলে লোকটি ভালো ছিল, তাহলে তিনি জান্নাতি হবেন। আর যদি মানুষ তাকে বলে খারাপ ছিল, তাহলে তিনি জাহান্নামী হবেন। এটা হলে মনের কথা, ভিতর থেকে বলতে হবে, মন থেকে বলতে হবে। কিন্তু জানাজায় দাঁড়িয়ে আপনি সবার থেকে এবার কৌফিয়ত নেই, ভাই সবাই বলেন লোকটা কেমন ছিল, উনি যে খারাপ ছিল কিংবা ভালো ছিল, আজকে তার বিদায় মুহূর্তে কেউ বলবে না লোকটা খারাপ ছিল, একথা কেউ বলবে না, একথা কেউ বলার কোনো সুযোগ নেই, কেউ বলার সাহস করবে না। আজকে সব মানুষ বলবে ভালো ছিল, কারণ এই ইন্তেকাল করার পরে তার ভালো কাজগুলোর ব্যাপারে কথা হয়েছিল। ইন্তেকাল করার পরে সব মানুষ এতক্ষণ যারা বক্তব্য দিলেন, কথা বললেন, সন্তানরা আবেগ ঝরালেন, চোখের পানি ফেললেন, তার শুভাকাঙ্ক্ষীরা বক্তব্য দিলেন, লোক বললেন লোকটি নামাজ যদিও না পড়েছে কিন্তু লোকটি ভালো ছিল, ঠিকমতো যাকাত দিত, ঠিকমতো বিচার করত, ঠিকমতো এমন সেমন করত, ঠিক কিনা বলেন? এভাবে যখন করেছে, এবার উপস্থিত যারা ছিল সবাইকে বলল আপনারা বলেন কেমন ছিল, সবাই বলে ভালো ছিল। আপনি মনে করবেন না এই ওয়াদা এই মুহূর্তে নেওয়ার পরে জান্নাতে ঢুকে দিবে, এত সোজা না। বরং প্রত্যেকটা মানুষ যারা যারা উপস্থিত হলেন মন থেকে কাঁদবে, হৃদয় থেকে কাঁদবে, হৃদয় হাহাকার করবে, আহারে কত ভালো মানুষ ছিল, নামাজগুলো পড়তো ঠিক মতো, জামাতে কখনো ছেড়ে দিতে দেখি নাই, মানুষকে দান সাদাকা করতো, ইনসাফপূর্ণ কাজ করতো, এমন একজন ভালো মানুষ চলে গেল। এটা বলতে হবে মন থেকে। আর যখন মন থেকে তাকে শূন্যতা অনুভব করবে, দুঃখ প্রকাশ করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কদ ওয়াজাবাতিল জান্নাহ, তার জন্য আল্লাহ তাআলা জান্নাতকে ওয়াজিব করে দিবেন। সুবহানাল্লাহ, জান্নাতকে ওয়াজিব করে দেয়া হবে। সবাই বলল লোকটি ভালো ছিল, কিন্তু আপনি জোর করে বললেন এই সবাই বলেন, হাত তুলে বলেন কেমন ছিল, এখন সবাই বলল, এই বলা সেই বলা কিন্তু সমান না। প্রিয় সুধী, এজন্যে জানাজার নামাজের মধ্য দিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ব্যয় করি, জান্নাত কেনা সম্ভব না। সম্ভব? কথা বলেন, টাকা দিয়ে কি জান্নাত কেনা সম্ভব? আপনি মনে করতে পারেন অনেক টাকা পয়সার মালিক, কিন্তু আমল যদি ঠিক থাকে, আপনি কত টাকার মালিক, কি করেছেন, কি রেখেছেন, এটা হিসেব তো নেই, বরং আপনি কি পর্যন্ত আমল করেছেন, আপনার আমল আপনাকে বাতলে দিবে, বলে দিবে, বাস্তবতা দেখিয়ে দিবে আপনি কোথায় চলে যাবেন, কোন পর্যন্ত যাবেন, আমল আপনাকে বলবে। কিন্তু আমল ঠিক থাকবে না, আমলের কোনো হিসেব থাকবে না, আমলের কোনো খবর থাকবে না। আর উপস্থিত ক্ষেত্রে মানুষকে আপনি সাক্ষ্য নেবেন এক। দ্বিতীয় বিষয় হলো লক্ষ লক্ষ হাজার হাজার টাকা বিতরণ করবেন, কারা এসেছে, নামাজ পড়েছে, কে কে দোয়া করেছে, মিলাদ পড়াবেন, চার দিনের দিন গরু কেটে খাওয়াবেন, এই সব কিছু হলো নফল বিষয়, মুবাহ বিষয়। করলে কিছু পেলো, না করলে নাই, কিন্তু এটার দ্বারা মৃত ব্যক্তিকে, মাইয়েতকে ক্ষমা করে জান্নাত দিয়ে দেওয়া হবে এমন কোনো হাদিস আমরা কখনো পাইনি। বুঝতে পেরেছেন? তাহলে প্রথম শর্ত হলো আপনার ঈমান আমল ঠিক থাকতে হবে, নেফাকি থাক। যখন কবরে রাখা হবে, একজন ইমানদারদের জন্য প্রশ্ন করা হবে, মার রব্বুক, তোমার রবকে, তোমার সৃষ্টিকর্তাকে। আমরা তখন কি বলবো? আমার রব আল্লাহ, আল্লাহ আমার রব, এই রবই আমার সব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। প্রত্যেক ইমানদারেরা তাদের অন্তর থেকে সাথে সাথেই বলে দিবে, চিন্তা নাই, টেনশন নাই, কারো কোনো ভয় ভীতি নাই। তিনি যখন বলবেন মান রব্বুক, তোমার রবকে, সৃষ্টিকর্তাকে, তিনি টেনশন ছাড়াই নিদারুণভাবে বলে দিবেন রব্বি আল্লাহ। কি বলবেন? আমার রব হচ্ছে আল্লাহ। এরপরে প্রশ্ন করা হবে ওয়ামা দীনুক, তোমার ধর্মের নাম কি, কোন ধর্মে ছিল তুমি? তিনি বললেন দীনি আল ইসলাম, আমার ধর্মের নাম ইসলাম। নবীজির পরিচয় জানতে চাওয়া হবে, উত্তর দিয়ে ফেলতে পারবে, কোনো সমস্যা থাকবে না, টেনশন থাকবে না। আর যদি কাফের হয়ে থাকে, মোনাফেক হয়ে থাকে, মুশরিক হয়ে থাকে, তাকে যখন জিজ্ঞাসা করবে মান রব্বুক, তোমার রবকে, সে বলতে পারবে না। কারণ রবের সাথে দৈনিক পাঁচবার দেখা করার কথা ছিল, পাঁচবার এসে মসজিদে সালাত আদায় করার কথা ছিল, সেজদা দেওয়ার কথা ছিল, রুকু দেওয়ার কথা ছিল, তাসবিহ পড়ার কথা ছিল, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আ'লা। সে যখন এগুলো পড়ে নাই, চালাকি করেছে, মনে করেছে কোনো চিন্তা নাই, খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়। কিন্তু আজরাইল হঠাৎ করে সেই যে নিয়ে গেল, বুঝতেও পারে নাই এত তাড়াতাড়ি চলে যাবে। মাঝে মধ্যে আমরা বলি এত তাড়াতাড়ি কেন মরল, আমি মানতেই পারি না। এমন কি বলে? এটা শিরকি কথা। কি কথা? যে এত তাড়াতাড়ি মরবে মানতেই পারি না। আপনি কি মানার কেউ? আপনি কি ধরে রাখার কেউ? আপনি একজনকে মেরে ফেলবেন, পারবেন না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ আল্লাহর হুকুম না হবে। একজন মানুষকে আপনি আইসিইউ সিসিইউ দিয়ে আরো কিছু করে আটকে রাখবেন, বাঁচিয়ে রাখবেন, সেটা আপনার ক্ষমতা নাই যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার সিদ্ধান্ত ফয়সালা হয়ে যাবে।